হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো রান্না বান্না করতেছি। প্রথমে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে আসলেই আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আগে চিংড়ি মাছগুলো মচমচা করে ভেজে নেব, তারপর রান্না করব। তো হলুদ গুঁড়ো, অল্প একটু লবণ দিয়ে দিব, দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নেব। অন্যদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি। এটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নেব। তো ডালটা আমি ঘুটে পানি দিয়ে দিলাম। এদিকে আমার মাছ ভাজাটাও প্রায় হয়ে আসছে। এখন আমি মাছটা উঠিয়ে পেঁয়াজ কাঁচামরিচ এই কড়াতেই রান্নাটা করবো, তাই এটার ভিতরে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি। আমি আজকে মিষ্টি কুমরা দিয়ে চিংড়ি মাছ রান্না করব।
মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করলে খুবই মজা লাগে খেতে, খুব ভালো লাগে। কালকেও খুব ভালো হয়েছিল। একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচগুলো ভেজে নিচ্ছি। ভেজে এখন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটু একটু পানি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলেই, তেল উঠে আসলেই আমি আগেই মিষ্টি কুমড়াটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই তো তেল উঠে আসতেছে, এখন আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেব। এই তো মিষ্টি কুমড়াগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে আমি জল দিয়ে দেব। এই তো আমি মিষ্টি কুমড়ায় ছোট্ট একটি টিপস, আমি চিনি দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া সবসময় একটু চিনি দিয়ে খাবেন, আমার মায়েরা শিখিয়েছে। এতে এখন আমি চিংড়ি মাছগুলো সব দিয়ে দিলাম। সবার শেষে অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো, জাস্ট একটু গ্রানের জন্য, দিলে খুবই ভালো লাগে। যারা যারা আমার ভিডিওটা দেখেন সবাই, যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এই তো আমার রান্নাটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল।